আপনারা সবাইকে আসার তৌফিক দান করুক।
আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার সাত অক্টোবর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি আরবে শ্রম আইনে বড় পরিবর্তন, সুফল পাবেন প্রবাসীরা। রেমিটেন্স পাঠাতে বাড়তি চাপে সৌদি প্রবাসীরা, আসছে নতুন সিদ্ধান্ত। দুনিয়াবি ব্যস্ততা ছেড়ে ইমানের পথে পা রাখার সিদ্ধান্ত মুশফিক ফারহানের। দেশের বাজারে সোনার দামে নতুন রেকর্ড, ভরি ছড়ালো দু লাখ টাকা। বিমানবন্দরে তীব্র ট্রলি সংকট, যাত্রীদের চরম ভোগান্তি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরবে শ্রমিক ও মালিকের সম্পর্ক আরও নিরাপদ করতে নতুন আইন একীভূত কর্মসংস্থান চুক্তি চালু হয়েছে। এবার শ্রমিকরা বেতন বা পাওনা না পেলে সরাসরি বিশেষ আদালতে গিয়ে টাকা দাবি করতে পারবেন। সৌদি আরবে শ্রমিক ও মালিকের সম্পর্ক সহজ ও নিরাপদ করতে একটি নতুন আইন চালু হয়েছে। এর নাম একীভূত কর্মসংস্থান চুক্তি। আইনের প্রধান লক্ষ্য হল শ্রমিক ও মালিক উভয়ের অধিকার রক্ষা করা এবং তাদের কার কি দায়িত্ব তা পরিষ্কার করে দেওয়া। এই নতুন চুক্তির সবচেয়ে বড় সুবিধা হলো এটি এখন আদালতের রায়ের মতোই শক্তিশালী। এর মানে হলো যদি কোনো মালিক তার শ্রমিকের বেতন বা পাওনা টাকা না দেয়, তবে ওই শ্রমিক লম্বা সময় ধরে মামলা না করেই সরাসরি বিশেষ আদালতে গিয়ে নিজের টাকা দাবি করতে পারবে। সরকার আশা করছে এই নতুন আইনের ফলে কাজের জায়গায় মালিক শ্রমিকের মধ্যে সমস্যা অনেক কমে যাবে এবং আদালতের ওপরও চাপ কমবে। এছাড়াও এটি সৌদি আরবের শ্রমবাজারে আস্থা ও স্থিতিশীলতা বাড়াবে।
সৌদি আরব থেকে প্রবাসীরা দেশের রেমিটেন্স পাঠাতে এখন বেশি খরচ দিচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছেন, খরচ ছয় থেকে দশ শতাংশ পর্যন্ত, যা প্রবাসীদের জন্য বড় বোঝা। তিনি বলেছেন, দুই দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান একসাথে কাজ করলে খরচ কমানো যাবে।
সৌদি আরব থেকে প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠাতে এখনও বেশি খরচ দিচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছেন, এই খরচ ছয় থেকে দশ শতাংশ পর্যন্ত, যা প্রবাসীদের জন্য বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, দুদেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান একসঙ্গে কাজ করলে এই খরচ অনেকটাই কমানো সম্ভব। মঙ্গলবার রাজধানী বনানীতে সৌদি আরব বাংলাদেশ ব্যবসা সম্মেলনের উদ্বোধনে তিনি এই কথা জানিয়েছেন।
গভর্নর আরও জানান, সৌদি আরব বাংলাদেশের সবচেয়ে বড় রেমিটেন্স উৎস, তাই অর্থ লেনদেনে সহজ ও দ্রুত করতে প্রযুক্তি ও ব্যাংকিং সহযোগিতা বাড়ানো জরুরি। আহসান এইচ মনসুর বলেন, বাংলাদেশের অর্থনীতি এখন অর্ধ ট্রিলিয়ন ডলার অতিক্রম করেছে এবং দ্রুত ট্রিলিয়ন ডলারের পথে এগোচ্ছে। ফলে বিনিয়োগ ও বাণিজ্যে সৌদি অংশীদারিত্বের বড় সুযোগ রয়েছে। তিনি সৌদি বিনিয়োগকারীদের আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশ স্থিতিশীল ও সম্ভাবনাময়, তাই সৌদি বিনিয়োগ আরও বাড়ানো এবং প্রবাসীরা সহজ ও কম খরচে রেমিটেন্স পাঠাতে পারার সুযোগ তৈরি করা গুরুত্বপূর্ণ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
জনপ্রিয় অভিনেতা মুশফিকার ফারহান দুনিয়াবি ব্যস্ততা ত্যাগ করে পবিত্র মদিনা মোনাওয়ারাতে পৌঁছেছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত ও ইবাদতে সময় কাটাচ্ছেন। এরপর উমরা পালন করবেন, দেশ বিদেশের ভক্তদের কাছে দোয়া চেয়েছেন।
আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দান করুক।
জনপ্রিয় অভিনেতা মুশফিকার ফারহান দুনিয়াবি ব্যস্ততা পেছনে ফেলে মনোনিবেশ করেছেন আল্লাহর পথে। বর্তমানে তিনি অবস্থান করছেন পবিত্র মদিনা মনোয়ারায়। জানা গেছে, সেখানে তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মুবারক জিয়ারত করেছেন এবং ইবাদত বন্দিগিতে সময় কাটাচ্ছেন। ধর্মীয় এই সফরের অংশ হিসেবে মদিনা অবস্থান শেষে তিনি পবিত্র মক্কা মোকাররমায় গিয়ে উমরা পালন করবেন। মুশফিকার ফারহান বলেন, এখানে আসাটা আল্লাহ তাআলার রহমত, তিনি না ডাকলে এখানে আসা যায় না। আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দান করেন।
আল্লাহর রহমত, আল্লাহর ইনভাইটেশন ছাড়া আসলে আসলে আসা যায় না। আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দান করুক।
দেশ বিদেশের অসংখ্য ভক্ত ও শুভাকাঙ্ক্ষী তার এই পরিবর্তনে দোয়া জানিয়েছেন।
রহমত।
সবাই প্রার্থনা করছেন আল্লাহ যেন মুশফিকার ফারহানের এই দিনী পথ চলা কবুল করেন এবং তাকে সুস্থ রেখে আরও কল্যাণের পথে পরিচালিত করেন। দেশের বাজারে সোনার দাম আবারও নতুন রেকর্ড গড়েছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাইশ ক্যারেট সোনার দাম প্রতি ভরিতে তিন হাজার একশো উনপঞ্চাশ টাকা বাড়িয়ে দু লাখ সাতশো ছাব্বিশ টাকা নির্ধারণ করেছে। নতুনের দাম মঙ্গলবার থেকে কার্যকর হবে।
দেশের বাজারে আবারও সোনার দাম বাড়িয়ে নতুন রেকর্ড সৃষ্টি করা হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেটের সোনার দাম প্রতি ভরিতে তিন হাজার একশো উনপঞ্চাশ টাকা বাড়িয়ে দু লাখ সাতশো ছাব্বিশ টাকা নির্ধারণ করেছে, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। নতুন এই দাম মঙ্গলবার সাত অক্টোবর থেকে কার্যকর হবে। সোমবার ছয় অক্টোবর বাজুসের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্থানীয় বাজারে তেজাবের সোনার দাম বৃদ্ধির কারণে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লাখ সাতানব্বই হাজার পাঁচশো ছিয়াত্তর টাকায় বিক্রি হচ্ছিল। নতুন দাম অনুযায়ী একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লাখ একানব্বই হাজার ছয়শো পাঁচ টাকা, আঠারো ক্যারেটের দাম এক লাখ চৌষট্টি হাজার দুশো উনত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির সোনার দাম প্রতি ভরি এক লাখ ছত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। তবে সোনার দাম বাড়লেও রূপার দাম অপরিবর্তিত রাখা হয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ট্রলি সংকট চরমে পৌঁছেছে। প্রতিদিন প্রায় পঁচিশ হাজার যাত্রী হলেও ট্রলির সংখ্যা মাত্র তিন হাজার ছয়শো। একাধিক ফ্লাইট একসাথে অবতরণ করলে যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি, ধাক্কাধাক্কি ও দীর্ঘ অপেক্ষার মতো বিশৃঙ্খলা দেখা দেয়।
ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ট্রলি সংকট চরমে পৌঁছেছে, যার ফলে যাত্রীদের অবর্ণনীয় ভোগান্তি পোহাতে হচ্ছে। প্রতিদিন প্রায় পঁচিশ হাজার যাত্রী যাতায়াত করলেও বিমানবন্দরে ট্রলি সংখ্যা মাত্র তিন হাজার ছয়শটি। একসঙ্গে একাধিক ফ্লাইট অবতরণ করলেই ট্রলি নিয়ে যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি, ধাক্কাধাক্কি, এমনকি হাতাহাতির মতো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। সম্প্রতি দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে একসঙ্গে পাঁচটি ফ্লাইট অবতরণ করলে সংকট ভয়াবহ রূপ নেয়। ইমিগ্রেশন শেষে শত শত যাত্রী সামান্য কয়েকটি ট্রলির জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেন এবং এ নিয়ে বিশৃঙ্খলা দেখা দেয়। ভুক্তভোগী যাত্রীরা জানান, দীর্ঘ ভ্রমণ শেষে দেশে ফিরে ট্রলির জন্য এমন বিড়ম্বনা একেবারেই অগ্রহণযোগ্য। ভোগান্তি আরও বাড়িয়েছে বিমানবন্দর থেকে বের হওয়ার পথে স্টিলের বেড়া দিয়ে ট্রলি আটকানোর ব্যবস্থা, যা যাত্রীদের লাগেজ মাথায় করে বের হতে বাধ্য করছে। বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, একসঙ্গে একাধিক ফ্লাইট নামলে সাময়িক সংকট তৈরি হয়। নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad জানিয়েছেন, আরও পাঁচ শতাধিক নতুন ট্রলি সংগ্রহের প্রক্রিয়া চলছে এবং তৃতীয় টার্মিনাল চালু হলে এই সমস্যার সমাধান হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি আরবে শ্রম আইনে বড় পরিবর্তন, সুফল পাবেন প্রবাসীরা। রেমিটেন্স পাঠাতে বাড়তি চাপে সৌদি প্রবাসীরা, আসছে নতুন সিদ্ধান্ত। দুনিয়াবি ব্যস্ততা ছেড়ে ইমানের পথে পা রাখার সিদ্ধান্ত মুশফিক ফারহানের। দেশের বাজারে সোনার দামে নতুন রেকর্ড, ভরি ছড়ালো দু লাখ টাকা। বিমানবন্দরে তীব্র ট্রলি সংকট, যাত্রীদের চরম ভোগান্তি। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।